তোমার মাটিতে পা না পড়ার চক্করে আমরা কোথায় বলতে পারো?
আমরা কোথায়?
হুম, আমি সেটাই জানতে চাচ্ছি, আমরা কোথায়?
আমরা এই মুহূর্তে আছি অক্টোবর বেলেপুকুরে, চেয়ারের উপরে।
না, আমরা আমরা আছি Radio Mahananda স্টুডিওতে, ঠিক আছে?
আমি কি বললাম? আমি বললাম অক্টোবর বেলেপুকুরে। আমি রেডিও মহানন্দাটা বলিনি, কারণ হচ্ছে যে এটা বন্ধুরা জানতেই পারছে যে আমরা কোন জায়গায় বসে আছি।
হ্যাঁ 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 সেটাই।
আমি বললাম চেয়ারের উপরে। হুম
হ্যাঁ আচ্ছা, তো বলো বাকি কথা বলো, যখন তুমি সব বলে দিলা বলো, আমি আর কি বলি বলো।
বন্ধুরা সবাইকে স্বাগতম জানাচ্ছি রসে হাড়িতে। আর এই মুহূর্তে বলেন তো আপনার পা কি মাটিতে ঠেকে আছে? আপনার পা এই মুহূর্তে কোথায় আছে? মেঘলার মতো কি আপনি পা উপরে আছে নাকি? যেহেতু মেঘলা ইদানিং মানে এত বেশি তার রূপের গরম, তার টাকার গরম, তার হচ্ছে যে মানে আশপাশের বন্ধুর গরম, উফ এত গরমে মেঘলার পা কিন্তু মাটিতে নেই। আপনার পা কোথায় আছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন।
আমার পা মাটিতে নাই, আর কারো পায়ে প্রথমে কি আছে? পা আছে, তারপরে মোজা আছে, তারপরে হাফ মোজা আছে, তারপরে ফুল মোজা আছে, তারপরে হচ্ছে পাজামার পা আছে, তারপরে জুতা আছে, তারপরে হচ্ছে বড় জুতা আছে। এখন বলেন পাটা কার কোথায় আছে?
মানে এটা যেহেতু মেঘলা বললো, মানে এতগুলো মনে হয় যে আমি এতগুলা মানে পড়ে আছি, এতগুলো কি আছে আমার পায়ে?
ও ও আচ্ছা, তাই আমি যদি দেখাতে পারতাম এভাবে তোমার পাটা তুলে।
আমিও যদি দেখাতে পারতাম আমার পাটা তুলে যায় আসলে আমার পাটা কোথায় আছে। বন্ধুরা যারা আমাদের সাথে লাইভে যুক্ত হতে চান তারা ঝটপট করে চলে আসুন Facebook dot com slash R M ninety eight point eight এইখানে।
আমাদের সাথে যুক্ত হলে আজকে যে কথাটি বলতে হবে, আমরা কিন্তু দুইটা অপশন দিয়ে রেখেছি যে আসলে কিসের জন্য আপনার পা নিচে পড়ছে না, মাটিতে পড়ছে না, এক শীত নাকি টাকা, আর অন্য কিছুর কারণেও পড়তে পারে না পারে, সেটাও আমরা বলছি না, কারণ ঋতিকার মতো যার কোলে চড়ে চড়ে অভ্যাস, তার তো পা কখনোই পড়বে না, ঠিক আছে না?
মানে বিশ্বাস করেন, এই যে আমি কথাটা ভুলে গেছিলাম, সে যে বলেছে কোলে চড়ে চড়ে অভ্যাস, মানে আমার অফিসে মানে যারা আমার আমরা যারা কথা বন্ধু আছে তারা সবাই আমাকে, মানে যেহেতু তুমি কথাটা তুললা শুধু বলতে হবে, মেঘলার মানে মাসে এমন একটা দিন নাই যে সে কোলে চড়েনি।
থাক, আচ্ছা থাক না।
বলো তুমি এখন বলো, সত্যি কথা বলো।
হ্যাঁ অবশ্যই, আমার যখন শূন্য থেকে চার বছর বয়স পর্যন্ত ছিলাম তখন কিন্তু আমি কোলে উঠেছি।
আমি আমি না না সেদিন তখন তো মাসে, তাও আমি তো প্রতিদিন বলিনি, আমি বললাম রেডিও মানে এই রেডিওতে লাগা এমন কোনো বন্ধু বান্ধব নাই মানে জানে না যে যার কোলে মেঘলা উঠিনি।
ওটা কুইজ থাক, ওটা কুইজ থাক।
এখন কিভাবে উঠেছে সেটা ধীরে ধীরে বলছি, তবে তার আগে দেখতে চাই কোন বন্ধুরা রয়েছেন আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন। আলী আশরাফ বেশ, তিনি কিন্তু আমাদের পোস্টও কমেন্ট করেছেন, এই মুহূর্তে এখানেও কমেন্ট করেছেন, তবে অনেকদিন পর আপনার কমেন্ট পেয়ে ভালো লাগছে।
হুম,
লিখেছেন কথাবন্ধু মেঘলা এবং ঋতিকা শুভ বিকাল জানিয়েছেন, শীতের জন্য আমার পা মাটিতে পড়ছে না। শুধু আপনার না, যদিও বা শীতটা দুদিন থেকে তুলনামূলক একটু কম আছে, কিন্তু মাঝে মধ্যে শীতে মানে তুলনামূলক এই যে মাঝে যে শীতটা ছিল সেই শীতের তুলনায় এখন একটু কম আছে।
তাই তুলনামূলক কম। হুম,
তো অবশ্যই সাবধানে থাকবেন এবং হচ্ছে যে আমাদেরকে বেশি বেশি করে কমেন্ট করবেন এবং রেডিও মহানন্দার সাথেই থাকবেন।
আমাদের সাথে রয়েছেন মারুফ আলী, বলছেন শুভ সন্ধ্যা দুই দিদিকে, আমি আছি পলসা মিশন বাজার বটতলা দোকানে বসে বসে দেখছি আর শুনছি। সমস্যা নাই, আপনার সাথে আমরাও বসে আছি, কারণ আপনি ওখানে বসেছেন, আমরা এখানে বসে আছি। ইসমাইল হোসেন বলছেন আসসালামু আলাইকুম, ভালো লাগার অন্যতম আয়োজন। আর বলছেন আমার জুতার জন্য পা মাটিতে পড়ছে না। এটা কিন্তু সঠিক একটা কারণ বলেছেন, জুতার জন্য মাটিতে পা পড়ছে না।
আচ্ছা, আমরা তো আর এটা বলি না যে জুতা, মানে আমরা তো বলি যে পায়ে হেঁটে যাচ্ছি, জুতোয় হেঁটে যাচ্ছি, তো না, তাহলে তো আমাদেরও জুতার জন্য মাটিতে পা পড়ছে না।
হ্যাঁ,
আমরা যেগুলো অপশন দিয়েছি আসলে আপনার ক্ষেত্রে যদি না হয়, আপনার যারা চেনা জানা আছে, যারা বন্ধু বান্ধব আছে, তাদেরকে একটু মেনশন করে দিন তো যে কার এই মুহূর্তে হচ্ছে যে মাটিতে পা পড়ছে না।
হুম হুম হ্যাঁ, তবে আমার চারপাশে কারো কারো মাটিতে পা পড়ছে না, সেটা হচ্ছে অনেকে অনেকেই আছে। যেমন ধরো যে মিস্টার ঋতিকা, যে সে তো মানে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাওয়ার কারণে তার মাটিতে পা পড়ছে না।
যেমন ধরলাম,
তারপরে ঋতিকা আছে, তার তো পা মাটিতে মাটিতেই পড়ে, মানে সারাক্ষণ মাটিতেই থাকে, মাটির মানুষ বললে যা বোঝায়।
আমি তো মানে হাঁটি, মানুষ তো পা উঠিয়ে হাঁটে, আমি তো পা উঠে হাঁটি না, মানে কারো কারোর মতো পা কে এরকম করে সরকাতে সরকাতে পা সরকাতে সরকাতে যাই।
রয়েছেন মারুফ আলী বলছেন যে সৃষ্টিকর্তার এই দুনিয়ায় আমরাকে বানিয়েছে মাটি দিয়ে, মাটিতেই হব ক্ষয়। আমাদের সমাজে কিছু মানুষরাই তিন দিন কার ছেলে হয়ে হাতকে বলে অরণ্য, তার জীবনের দ্রুত সৃষ্টিকর্তা রেখেছেন, তারকে করবে বিচ্ছিন্ন। আচ্ছা, আপনি হয়তো এমন কিছু একটা বোঝাতে চেয়েছেন যে দুই দিনেই সে
মানে ওই যে আমরা কথায় বলি না যে দুই দিনের বৈরাগী ভাতকে বলে অন্ন, তা আসলে এরকম।
হুম ভাত বলে অন্ন, হুম
আর শুধু মানে এটা প্রত্যেকের মানুষের আশেপাশে প্রত্যেকেরই মানে অনেক সব জায়গাতেই এটা দেখবেন যে যারা দেখবেন হুট করে বড়লোক হয়ে গেল কিংবা হুট করে আহ, মানে যেটা না পাওয়ার তার থেকে বেশি পেয়ে যায়, আহ, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম আসলে হয়ে থাকে।
হুম তা পেয়ে গেল, বেশি পেয়ে গেল।
তবে আমরা আমাদেরকে সংযত করব,
বলা হয় যে শিক্ষাগত যোগ্যতা দিয়ে মানুষের আচরণ বা তাকে বিচার করতে হয়, কিন্তু আসলে শিক্ষা না, স্বশিক্ষার যে বিষয়টা আছে, কারণ আপনি একাডেমিক অনেকগুলো মানে সার্টিফিকেট অর্জন করতে পারেন, কিন্তু আপনি সৌজন্য, শিষ্টাচার, আদবকায়দা, হুম যেটা নিজে থেকে হয়।
বিচার করতে নাই। হ্যাঁ, কিন্তু আপনার ভিতরে যে সুশিক্ষাটা আছে,
আমরা কিন্তু অনেক ধরনের শিক্ষার মধ্য দিয়ে মানুষ আমরা জীবন অতিবাহিত করি, সেটা হচ্ছে একাডেমিক শিক্ষার পাশাপাশি পারিবারিক শিক্ষা, অনানুষ্ঠানিক কিছু শিক্ষা আছে, কিছু দেখে শেখার আছে, সেগুলো কিন্তু আমাদের মধ্যে থাকা দরকার। আর এই যে শীত, এ কিন্তু কোনো কিছুই দেখে না, সে তার মতো চলছে। ঠিক ঋতিকা এই মুহূর্তে যা ব্যস্ত কাউকে নিয়ে।
আমি মোটে মুহূর্তে না, এটা এটা বললে ভুল হবে, আমি ব্যস্ত, তবে কাউকে নিয়ে না, মানে সবাইকে নিয়ে ব্যস্ত, কারণ আমার বন্ধুরা আছেন আমাদের সাথে এখন।
এ হুম আচ্ছা, অনেকে কিন্তু এখনো আসেননি, আমার মনে হয় ঠান্ডাতে জমে গেছেন নাকি। অবশ্য আমার আমি এমন কিছু মানুষকে দেখেছি কথা খুব গরম কিন্তু হাত পা খুব ঠান্ডা। আমি ভাবছি শীতের দিন তার কি অবস্থা হয়।
হ্যাঁ, এটা হচ্ছে যে তুমি এমন কোনো মানুষ দেখোনি, মানে তুমি সরাসরি নাম ধরে সেটা বলে দিতেই পারো, সে কিন্তু আমাকে ইঙ্গিত করেছে।
আচ্ছা আচ্ছা,
দেখো মানে নিজের দোষটা আমি আমার ঘাড়ে, মানে দোষ না, মানে চাপে না।
তার মানে তোমার ঘাড়ে দুইটা মাথা আছে, সেটা তুমি বোঝাতে চাচ্ছ। একটা তোমার,
আচ্ছা আপনারা বলেন, আমার ঘাড়ে কি দুইটা মাথা আছে? কখনোই না।
একটা অদৃশ্য মাথা আছে।
তাহলে ওটা আমার ঘাড়ে না, তোমার আমার ঘাড়ে যদি অদৃশ্য মাথা মানে দুইটা থাকে, তাহলে তোমার ঘাড়ে রাবণে বারোটা মাথা আছে।
হ্যাঁ, সেটা বলাই যায়, কারণ দেখো মাথা কোথায় নাই সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। তার আগে দেখো নূর মোহাম্মদ হ্যালো বলেছেন, বাকি কথাগুলো কোথায়? মানে কমেন্টে যে আপনি যেখানে লিখছিলেন সেখানে কি মানে যুক্ত হয়নি, মানে আটেনি যেটা আমরা বলে থাকি, সেটা কি লিখুন কিন্তু ফিরতি কমেন্টে। আর আমরা আছি এ পাশে আজকে। দেখো তোমার এই শীত শীতের চক্করে আর মাটিতে পা না পড়ার চক্করে লাফিয়ে লাফিয়ে আসার কারণে ছয়টা চোদ্দ বাজছে, আমাদের বন্ধুরা এখনো আসছে না।
আমার বলে মাটিতে পা ছিল না, পা ছিল না ওর, আর আমি বলে মাটিতে পা ফেলিনি।
পা খুঁজছিল কে? আমি খুঁজছিলাম। তুমি যে সবার পায়ে জনে জনে পা খুঁজে
এখন বন্ধুদের কাছে যদি আসি না, আমি এখন বন্ধুদের সাথে আড্ডা দিতে আসবো, পা নিয়ে আড্ডা দিতে আসবো।
তুমি পা রেখেছো তো। আমি জানতাম মানুষ যেখানে থাকে তার হাত পা মানে পুরো শরীর একসাথে থাকে, তুমি কি করে এটা এক জায়গায় পা রেখে এসে চলে আসতে পারো সেটা একটু বলো তো।
তুমি ওই যে একদিকে হচ্ছে যে এক জায়গায় মাথা, এক জায়গায় হাত, এক জায়গায় পা ছড়িয়ে ছিটিয়ে যেটা রাখো
আমার সাথে আমার সাথে হাত পা আছে, ঠিক আছে।
না, হ্যাঁ আমার সাথে নাই, আছেন মারুফ আলী আমাদের সাথে, আমাদের সাথে মানে আমার সাথে পা হাত কিছু নয়, মারুফ আলী আছেন, লিখেছেন আচ্ছা যে দিদি নয়না দিদি এবং মুর্শিদ দিদি আপনি আছেন আমাদের সাথে, ধন্যবাদ।
হ্যাঁ
এবং মারুফ ভাই হচ্ছে যে যে বিষয় নিয়ে কথা বলছি সেটা একটু জানাবেন। আর হচ্ছে এই সময়টা কিন্তু অনেকে ঘুরতে যাচ্ছে, তো আপনি কিছুদিন আগে কিন্তু একবার বলেছিলেন যে পরিবার নিয়ে ঘুরতে যাবেন, তো সেক্ষেত্রে আসলে আপনার সেই সময়টা কেমন গেল?
হুম হ্যাঁ, আমরা ওই যে পায়ের নিচে সর্ষে আর সর্ষের মধ্যে ভূত, এই কথাগুলো নিশ্চয়ই যদি শুনে থাকেন তাহলে সর্ষের ভূত কিন্তু আমার সাথেই আছে। নূর মোহাম্মদ বলছেন আমি একজনকে ভালোবাসি কিন্তু সরাসরি দেখা হয়নি। হাই হাই, কেন? তার সাথে সরাসরি দেখা করে ফেলুন, সামনে শীত আসছে, ভ্যালেন্টাইন
এখন যেহেতু বলা হয়নি, আপনি অবশ্যই বলে দিয়ে আপনি কিন্তু হচ্ছে যে আর দেরি করে না।
বলে ফেলুন। আর এখন কিন্তু জানুয়ারি চলছে, জানুর অভাব থাকতে থাকতে ফেব্রুয়ারিতে ভালোবাসার অভাবে মরেন না।
হ্যাঁ, এটা হচ্ছে মেঘলা মানে অভিজ্ঞতা থেকে সে বলছে। আর কি টুটুল বলছে এত হাসি, কোনো সমস্যা? আজকাল হচ্ছে যে দেখো আমরা সাধারণত কি করি যে ফোন দিয়ে
আমার কিন্তু খুবই ভাল লাগছে, আমার খুবই ভাল লাগছে।
ভালো লাগার কারণটা বলবে
হ্যাঁ, ওই যে তুমি যেটা এখন বলবা সেটা ভাবতে আমার ভাল লাগছে।
না, আমরা সাধারণত ফোন দিয়ে কি বলি, হ্যালো, কিন্তু নতুন একটা মানে মেঘলার এটা হচ্ছে যে উদ্ঘাটন করেছে সে, হ্যাঁ সে ফোন দিয়ে মানে হ্যালো কখনো বলে না, সমস্যা
হ্যালো, ও মা, ইনভেনশন। হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে এমন এক শোনো, সৃজনশীলতা সৃজনশীলতা হচ্ছে প্রত্যেকটা মানুষেরই আয়ত্ত করা উচিত, রপ্ত করা উচিত।
মানে সে সরাসরি একবারে ডাইরেক্ট অ্যাকশন, সমস্যা।
কারণ তুমি এসে যদি জীবনে নতুন কিছু না করলা, পরের আবিষ্কার নিয়ে আর কতদিন চলবা, পরের মাথায় কাঁঠাল না অন্য কিছু ভেঙে কতদিন,
যাক, এই যে তুমি যে এই যে কাঁঠালটা এতদিনে ছেড়েছো, তুমি যে এতদিন আমাকে বলেছো আমি পরে মাঠে কাঁঠাল ভেঙে খাই, কাঁঠাল ভেঙে, গাজর তো ভেঙে খেতে হয় না, গাজর কামড়ে খেতে হয়, গাজর ভেঙে খেতে হয় না।
গাজর ভেঙে কতদিন খাবা, ছিবড়ি ভেঙে কতদিন,
আচ্ছা আর কে টুটুল লিখেছে
মটরশুঁটি ছড়িয়ে কতদিন খাবা অন্য মাথায় বলো? নিজে থেকে কিছু আবিষ্কার করো।
কোন কোন সময়, আচ্ছা আর কে টুটুল আবার লিখেছে কোন কোন সময় মাটিতে পড়ে না, আচ্ছা এটা কি কোনো সমস্যা? এই সমস্যাটা
হ্যাঁ, এটা কিন্তু একটা সমস্যা আছে, কোন কোন সময় পড়ে না, কোন সময় পড়ে না সেটা কিন্তু আপনি জানেন। আপনি যখন বাইক চালান তখন কিন্তু মাটিতে পা পড়ে না, তাহলে সমস্যা।
আশিস লিখেছে হ্যালো, কোনো সমস্যা? হ্যাঁ, সমস্যা তো অনেক আছে আর কে টুটুল, কিন্তু সমস্যার সমাধান হচ্ছে যে মানে চাইলেও করা যাচ্ছে না, আবার হচ্ছে মানে সমাধান হয়েও হচ্ছে না। তো এই ব্যবস্থাটা যদি আপনারা সবাই উদ্যোগ নিয়ে, সবার উদ্যোগ নিয়ে যদি একটু করতে পারেন তাহলে আসলে সমস্যাটা মনে হয় সমাধান হয়ে যাবে।
কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে। বিধি তুমি বলে দাও, বিধি তুমি কার, আমি জানি না কার।
এতদিন বিধি তুমি বলে দাও সে কার, এখন বিধি কার সেটাই সমস্যায় পড়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই, কারণ হচ্ছে আহ, দেখো সব সমস্যার শুরু কিন্তু সেখান থেকে, যে বিধি তুমি কার। আর যদি বিধি কারো না হয় তাহলে যে যার সে তার। আমরা যেহেতু এখন রসের হাড়িতে আছি, অবশ্যই আমরা রসের হাড়ির। তবে আমরা জানাতে চাই, এই যে রিনা খাতুন বলছেন আমি তো ঠান্ডায় জমে গিয়েছি, আপনাদের কি অবস্থা? আমরা জমিনি, তবে জমা আর না জমার মাঝামাঝিতে, মাঝে মধ্যে ওই ভূমিকম্পের মতো এক একবার ধাক্কা দিয়ে।
হ্যাঁ, জমা না জমার অবস্থা মধ্যে অবস্থাটা কেমন, মানে ওই যে তরল বায়বীয় হয়ে যেমনটা হয় আকার, যে আকারটা সেই আকারটা হয়ে আছে এই মুহূর্তে।
তো আপনি আচ্ছা দেখো, গরমের সময় আমরা বলি ফ্রিজ কেনা দরকার, বাতাস খাওয়ার জন্য পাখা দরকার। শীতের সময় আমরা কিসের দরকারটা খুঁজি যে ঠান্ডা হওয়ার জন্য?
লেপ কম্বল, রুম হিটার, তুমি যেমন কম্বল নিয়ে ধরো, মানে তুমি একা না, আমিও সাথে রাতে ডিউটিতে থাকলে কম্বল, ক্যাথা কম্বল আমরা বেঁধে নিয়ে আসি।
হুম হুম। শোনো, আমি এবার যে তিনটা প্ল্যান করেছিলাম সে তিনটা হয়ে গেছে, সেহেতু এবার আর কোনো কেনাকাটার প্ল্যান নাই।
হ্যাঁ, মেঘলা যেহেতু এবার
কিন্তু তোমার যে গুদরি পট্টির কি খবর?
গুদরিপট্টি ব্যবসাটা আমি এবার ছেড়েই দিয়েছি, আর কতদিন আমি একটা ব্যবসা ধরে থাকবো। আমি এবার গুদরিপট্টি ব্যবসা ছেড়ে দিয়ে কম্বল লেপ লেপ কম্বলের ব্যবসা ধরেছি।
না, কিন্তু যে কোনো দিন
যেই জায়গার থেকে তুমি কম্বলটা কিনেছো সেই জায়গার কম্বলটা মানে সাপ্লাইটা আমি দিয়েছি।
শোনো, তাও একটা ভালো কাজ করেছে, যাক তোমার পদোন্নতি হয়েছে, বদান্যতার পাশাপাশি তোমার পদোন্নতি হয়েছে এই জন্য। তবে এই ধারাবাহিকতা আমাদের চালিয়ে যেতে হবে। তবে নতুন বছরে যে রসের হাড়ির আয়োজন, সেই সাথে এই যে শীতকালের যে নানা সমস্যা আমরা বলছি, আপনার কাছে আর কি মনে হয় যে সমাধান এনে দিয়েছে, সমস্যা ছিল সমাধান এনে দিয়েছে, সেটা কিন্তু জানাবেন, কারণ অনেকেই আছে শুধু কোনো সমস্যার জায়গাটা ধরে রেখেছেন। আচ্ছা, আয়েশা সিদ্দিক মৌসুমী বলছেন যে গতকালকে সকালে দুই গ্লাস খেজুর রস খেয়েছি, এটা কেমন হলো জানেন? খালাকে মায়ের গল্প শোনানো, না এটা না, না না এটা না, এটা না, তো আমি হচ্ছে যে বিষয়টা যেন কি ছিল, গায়ে মানে না আপনি মোড়ল, ঠিক এইরকম।
মাকে মাসির গল্প শোনানো,
কারণ হচ্ছে আপনি খেজুর রস খেয়েছেন, আমার খাইতে ইচ্ছা করছে, কিন্তু পৃথিবীতে এমন মানুষ আছে যারা এই সুস্বাদু জিনিস খেয়ে দেখে না, চেখে দেখে না, তাদের জন্য তো কিছুই না, তাই না?
শোনো,
তবে আপনি যখন গতকালকে খেয়েছেন, আগামীকাল খেলে কিন্তু আমার জন্য এক গ্লাস রাখতে পারেন।
হ্যাঁ, তার জন্য এক গ্লাস। আর খেজুর রসের যেহেতু কথা উঠলো, একটু এখানে একটু বলে দিতে চাই, এখন যেহেতু নিপা ভাইরাস, না আমি কাটি করিনি, নিপা ভাইরাস যেহেতু আমাদের দেশে বেশ কয়েক জেলায় দেখা দিয়েছে, আর নিপা ভাইরাসটা কিন্তু খুবই একেবারেই সিরিয়াস, তো সেক্ষেত্রে এই রস কিংবা ফল এখন খাওয়ার ক্ষেত্রে অবশ্যই একটু সাবধান অবলম্বন করবেন।
হুম, এই যে তোমাকে এখানেও কাটি করতে হবে। আচ্ছা, হুম হুম। না, রয়েছে নূর মোহাম্মদ, আপনি যেটা বলছেন যে শীতে সবাই তো বারো ঘড়িয়া ব্রিজের নিচে সরিষা ফুলে ঘুরতে গিয়েছে, তারপরে একটা কাজ করেছে, এটা কিন্তু সেটার কিন্তু সাক্ষী হচ্ছে আমার পাশে যিনি বসে আছেন, তিনি সরেজমিন প্রদর্শন করে এসেছেন। তবে এটা আমি বলতে চাই,
না না না, যেটা যেটা ভাইরাল হয়েছে, যেটা ভাইরাল হয়েছে সেটা হচ্ছে মেঘলা যা।
অবশ্য না, হতেও পারে, সমস্যা নেই, আমি সবাইকে সম্পর্কের সূত্রে বাঁধতে চাই। তবে যাই হোক, এখন এটা যেটা এই থামো, আগে আমাকে বলতে দাও।
হ্যাঁ যাই সব না, আমার ছেলে হলে মেঘলা সম্পর্ক একমাত্রই সম্পর্ক জীবনে দুইটা, ছেলে হলে দুলাভাই, মেয়ে হলে যা, এর বাইরে সে কোনো সম্পর্ক করতে চায় না, করতে পারে না।
আচ্ছা, আমি এখন যেটা বলছি, যেটা বলতে চাই, দেখো আমাদের অনেকেরই অভ্যাস আছে বা অনেকেরই স্বভাব আছে, কিছু জিনিস দেখলে আমরা নিজের আবেগকে ধরে রাখতে পারি না, উদ্ভ্রান্তের মতো আচরণ করি। এখন দেখো রবি শস্যের মৌসুম, ফসলে কিন্তু ধানের পর, যে হেমন্তের ধান কাটার পর কিন্তু অনেকে অনেক শস্য বা হচ্ছে ফসল ফলিয়েছেন। সেখানে আমরা সবজিগুলোকে নষ্ট না করে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে গিয়ে আমরা যেটা করছি সেটা এক ধরনের অন্যায়, অবিচার, অমানবিকতার পরিচয়।
আমরা আসলে হ্যাঁ সেই জায়গায় আমি আমি যেহেতু গিয়েছিলাম, তো সেই জায়গাটা কেমন জানো, মানে মানুষ ছবি তুলছে, হাঁটছে, থাকছে, ঠিক আছে, ও পর্যন্ত ঠিক আছে, কিন্তু সেই উঠিয়ে দিচ্ছে বা ফুলগুলো ভেঙে দিচ্ছে।
হ্যাঁ, কিন্তু গাছগুলো ভেঙে দিচ্ছে বা নষ্ট করছে, পরিবেশটা নষ্ট করছে, সেটা কিন্তু মোটেই ঠিক না। কারণ একজন মানুষ হিসেবে আপনি কি চাইবেন যে কেউ এসে আপনার চুল ধরে টানুক বা হাত ধরে টানুক বা মারুক? প্রকৃতি তো আমাদের মতোই তো, সে হয়তো বলে না, কিন্তু আপনি যে নষ্টটা করছেন তাতে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারণ আপনারই কারো না কারো ওই ক্ষেতটা তিনি সযত্নে সে ফসলের গুলোকে বড় করছেন। তো আয়েশা সিদ্দিক মৌসুম বলছেন যে বিসমিল্লাহ বলে খেয়ে নিয়েছি রস, যা আছে কপালে, এখনো বেঁচে আছি। আমরা চাই সকলে বেঁচে থাকুন, সুস্থ থাকুন, শীত উপভোগ করুন।
তবে এই খাওয়ার আগে শুধু আপনি না, আমাদের আরো যারা বন্ধুরা রয়েছেন বা যারা খাওয়ার জন্য হয়তো বা অনেকেই শীতকালে খেজুর রসটা মুড়ি দিয়ে পছন্দ করে, আর তাদের ক্ষেত্রেও শুধু খেজুর রস না, বিভিন্ন ফল পাখি খাওয়া, এই সেই ফলগুলো খাওয়া থেকে একটু বিরত থাকতে হবে।
হুম হুম পাখি খাওয়া ফল, ফল বলতে যে শীতকালীন পেয়ারাগুলো হচ্ছে, তার পাশাপাশি হচ্ছে আর কিছুদিন পর বড়ই আসবে। এছাড়া মাঠে যে এখন তো ফল বলতে এগুলোই, তাছাড়া তো সেরকম নাই, কিন্তু এগুলো খাওয়ার ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে।
হুম হুম।
শাফিউল আল রবি রাব্বি বলছেন যে আপনারা তো শীতকালীন বিষয় নিয়ে খুব ভালো কথা বলেন, সত্যি তাই?
নূর মোহাম্মদ বলছে যাই হোক ব্রিজের নিচে ঘুরতে অনেক ভালো লাগে। হ্যাঁ এটা কিন্তু সত্যি কথা বলেছেন।
হ্যাঁ, সূর্যাস্তটাও কিন্তু অনেক চমৎকার লাগে। আর
আর এই মুহূর্তে মানে এই এই প্রাকৃতিক অবস্থাটা এখন বর্তমানে যেটা হয়ে আছে সেটা কিন্তু আরো বেশি দারুণ, আরো বেশি সুন্দর লাগছে। তুমি চাইলে যেতে পারো, আমি তোমাকে নিয়ে যেতে চাই।
আচ্ছা ঠিক আছে,
আমি তোমাকে অফার দিয়েছি বেশ কয়েকবার, কিন্তু তুমি নাকচ করেছো।
কারণ হচ্ছে তোমার মতো সেলিব্রিটি পার্সনের সাথে ঘুরতে যেয়ে তো মানে আমি কি বলবো, হারিয়ে যেতে চাই না, হারিয়ে যেতে চাই না, ঠিক আছে না?
সমস্যায় পড়তে চাও না। হুম।
তবে যাই হোক, আজকের মতো আমরা এখানে রসের হাড়ির আয়োজনে ঝাঁপিয়ে দিচ্ছি। যেতে যেতে রেখে যাচ্ছি চমৎকার দুটি গান, তার মধ্যে একটি হচ্ছে কি গান, বিয়ান সাব গান প্রীতম প্রতীকের, আর আরেকটি থাকছে সৈয়দ অমির ঢং গানটি। তো চমৎকার দুটি গান আজকে রসের হাড়ির শেষ আয়োজন। শেষ বেলায় ছিলেন যিনি যে নূর মোহাম্মদ, আমি ওই বিষয়টা মজা করে কমেন্ট করেছি, মজা করে না, এটা কিন্তু এটা সিরিয়াস বিষয় একটা, আমরা কিছু মনে করিনি, তবে আপনার এই বিষয়টার কারণে আমরাও কিছু বলতে পারলাম, আমাদেরও তাৎক্ষণিক বিষয়টা মাথায় এলো, যা বলা উচিত ছিল সেটা কিন্তু আমরা বললাম।
না, আপনি মজা করে, এটা কিন্তু সিরিয়াস।
তবে অবশ্যই মনুষ্যত্বের জায়গাগুলো কিন্তু ছোট ছোট কাজ দিয়ে প্রকাশ পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো
আজকের মতো আবারও Rosher Hari থেকে বিদায় নিচ্ছি। শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।